মালদার চাঞ্চল কলেজে হাতে নাতে ভুয়ো পরীক্ষার্থী ধরলেন পরীক্ষক শুক্রবার এই ঘটনায় চাঞ্চল ছড়িয়েছে এলাকায় কলেজের তরফে ভুয়ো পরীক্ষার্থীকে চাঁচল থানার হাতে তুলে দেওয়া হয়েছে কলেজ সূত্রে জানা গিয়েছে এদিন বিএ জেনারেলের পঞ্চম সেমিস্টারের বাংলা বিষয়ের পরীক্ষা দিতে আসে সেই সময় নকল অ্যাডমিট দেখে সন্দেহের দানা বাঁধে ভারপ্রাপ্ত অধ্যক্ষ অজিত বিশ্বাস কন্ট্রোল রুমে সেটি পাঠালে জানানো হয় সেটি জাল সেই মুহূর্তেই ভুয়ো পরীক্ষার্থীকে আটক করে কলেজ কর্তৃপক্ষ কলেজের তরফে জানানো হয় অ্যাডমিট কার্ডে ছাত্রী নাম রয়েছে কিন্তু ছবিটি ভুয়ো আদতে সেটি ছাত্রী পুষ্পা চৌধুরীর অ্যাডমিট কার্ড বলেই জানানো হয় আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হুন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন আমাদের গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে পঞ্চম সেমিস্টারের পরীক্ষা চলছে চাচুর কলেজে চাওয়ার সেন্টার বাইবেল কলেজ থেকে এখানে পরীক্ষা দিতে এসেছে পরীক্ষা চলাকালীন আমাদের ইনভিজিলেটরের হাতে একটা ফ্রড কেস ধরা পড়ে ইম্পারসেশন চিটিং বাই ইম্পারসেশন ব্যাপারটা পরীক্ষা শুরুর সময় আমাদের পরীক্ষার মেকানিজম যেরকম আছে আমি ভারপ্রাপ্ত অধ্যক্ষ সঙ্গে আমাদের একটা পরীক্ষার পরিচালনার জন্য একটা টিম থাকে এবং ঘরে ইনভিজিলেটর থাকে ইনভিজিলেটররা প্রথমেই তাদের অ্যাডমিট কার্ডের সঙ্গে তাদের অ্যাটেন্ডেন্স রেজিস্টার এবং তার ফেস এবং এইগুলো সম্পূর্ণ মিলিয়ে তারপরে সেই তাকে পরীক্ষা বসার অনুমতি দেওয়া হয় পরীক্ষা শুরু হয় শুরুতেই তখন দেখা যায় যে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে একটা ছোট্ট একটা ছবি সেখানে একটা মেয়ের ছবি আছে এবং আমার আমি যা ইনভিজিলেটরদের কাছ থেকে শুনেছি তারপরে আর অ্যাডমিট কার্ডে দেখা যাচ্ছে একটা ছেলের ছবি এখন তার বিভিন্ন রকম আর্গুমেন্ট যে এটা ইয়েটা ইউনিভার্সিটির ভুল আছে ওটা ঠিক করে না হবে অমুক টমুক এসব শুনেছে তবুও আমার কাছে সঙ্গে সঙ্গে এটা ইনফর্ম হয় আমি ব্যাপারটা সঙ্গে সঙ্গেই মানে এক সেকেন্ডও দেবে না করে আমি কন্ট্রোলার অফিসকে জানাই যে আমাদের এই ধরনের একটা সমস্যায় পড়েছি আপনি প্লিজ সহযোগিতা করুন সমাধান করেন বাবা আর কী করবো বলুন উনি সঙ্গে সঙ্গে ওখান থেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পাঠান অরিজিনালটা দেখা যায় মেয়ের ছবি আছে অতএব আমি তখন টিমকে নিয়ে আমি ঘর থেকে ছেলেটিকে বের করে নিয়ে আসি বললাম তোমাকে বেরিয়ে আসতে হবে সমস্ত কাগজপত্র সহ তোমার কাছে যা আছে সব সময় আমরা পাশের ঘরে রেখেছি ওকে আমি থানাতে ইনফর্ম করি এবং আমাদের কন্ট্রোলার স্যারকে পুনরায় জানাই ইতিমধ্যেই যে যে কলেজ থেকে এখানে পরীক্ষা দিতে এসেছিল সেই কলেজের প্রিন্সিপালও আমাকে জানায় ঘটনা কী হয়েছে কারণ কন্ট্রোলার সাহেব উনি ওনাকে জানিয়েছেন তারপর আমি ঘটনা ব্যক্ত করি এবং আমরা প্রিপারেশন নিচ্ছি আমরা তার এগেনস্টেই চেকিং ফাইন ইনপারসনেশনে কমপ্লেন করব এবং চেয়ারটাকে পুলিশের হাতে তুলে দেবো স্যার পরীক্ষার পেপারটা কোড হচ্ছে বিএসসি ওয়ান এ ওয়ান বি এই অ্যাড্রেসটা আমি জানতে পারিনি কেননা অ্যাডমিট কার্ডে এই ধরনের কিছু লেখা থাকে না অ্যাডমিট কার্ডে আমাদের অ্যাডমিট কার্ড তার রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার এটাই এবং তার ফেস এটাই আইডেন্টিফিকেশান আমি এই ব্যাপারে তার সেটা যে কলেজের ছাত্রী তার সেখান থেকে বলতে পারি আচ্ছা মানিকছ কলেজ পরীক্ষা দিন আচ্ছা মেয়েটা আমার কিছু জানা নেই কেননা মেয়েটার সঙ্গে কোনো সাক্ষাৎ হয়নি এমনকি যে পরীক্ষা দিতে এসছে ওর হয়ে তাকেও আমি কাউন্টার করিনি ইট ইজ নট মাই তার সাথে আমি কিছু জিজ্ঞেস করি এটা পুলিশ থেকে ওই যে এই ধরনের উপর মানুষের কি একদম খুব সত্যি এটা খুব খারাপ ঘটনা লোকে শিক্ষা ব্যবস্থার আমাদের যে পরীক্ষাঠামো মেকানিজম ইউনিভার্সিটি পরীক্ষা সিস্টেম পুরো সিস্টেমের উপরে একটা বাজে একটা ইমপ্রেশন তৈরি হতো আমার যেটা মনে হয় শিক্ষাব্যবস্থায় এই ধরনের দুর্নীতি সেটা আটকানোর জন্য আমাদের সবাইকে বদ্ধপরিকর থাকতে হবে এবং আমরা আপাতত পুলিশের হাতে আর তার খাতাটা সেটা রিপোর্টে এগেঞ্জ করে কন্ট্রোলারকে আমরা অফিসিয়ালি জানাই ধন্যবাদ আমার নাম আছে কারণে আমি করেছি তাই মানচক কলেজের স্টুডেন্ট কার হয়ে পরীক্ষা দিতে এসেছি বোনের হয়ে কি নাম বলে পুষ্পা চৌধুরী কলেজে সিট করেছে চাঁচল কলেজে কেন করতে হলো এটা কী করলে মানে অসুস্থ কারণে আমি করেছি তাই আমি করেছি কী করেছো মানে এক্সামটা দিয়েছে ওর হয়ে অ্যাডমিট কার্ড জাল করেছো হুম মানে ছবি বসিয়েছি না কেন কিভাবে অ্যাডমিট কার্ডটা জাল করলে জেরক্স কপি করে জেরক্স কপি করে তো প্রকৃত পরীক্ষার থেকে তুমি না তোমার বউ আমি প্রকৃত পরীক্ষা তো আমি হিসাবে আমার বউ পাই তাই ওর জন্য আমি দিয়েছি পরীক্ষা ওকে অসুস্থ অসুস্থ কতদিন ধরে আজ দু তিন দিন ধরে অসুস্থ আছে কি হয়েছিল ওর ও জ্বর আছে মাথা ব্যথা পায়খানা বন্ধ হচ্ছে তো কলেজ কে জানাও না জানাই কেন কেন এটা অনলাইন না যে একজন সে পরীক্ষা দিলো না তার হয়ে অন্য কেউ দিলো হ্যাঁ অনলাইন এটা আজকে কোন কলেজে এসছিলে পরীক্ষা দিতে চাচল কলেজ কি পরীক্ষা ছিল বাংলা অনার্স এর পাস কোর্স কারা ধরলো তোমাকে স্যার কলেজের টিচার স্যার বলো যে বললো তুমি অন্য কারোর হয়ে অন্য কারোর পরীক্ষা দিচ্ছ তাই ধন্যবাদ কি নাম তোমার সিদ্ধার্থ শঙ্কর দাস তোমার বোনের নাম কি পুষ্পা চৌধুরী